চারটা জিনিসের মাধ্যমে মানুষ গুনার দিকে ধাবিত হয়। যদি মানুষ গুনাহ করার আগে এই চারটা জিনিসের কথা একবার সে স্মরণ করে, আমি বললাম এই চারটা জিনিস যদি কোনো মানুষ স্মরণ করে, আল্লাহর কসম করে বলতে পারি ওই মানুষ কোনো দিনও গুনার দিকে ধাবিত হবে না। এক নম্বরে মানুষ কোন সময় গুনার দিকে ধাবিত হয়? যখন মানুষ একা অবস্থায় থাকে, একাকিত্ব অবস্থায় থাকেন। বান্দা যখন একা থাকেন তখন মনে করে কেউ তো নাই, আমি তো একা। আল্লাহ বলে, বান্দা তুই একা না, আমি তোর সঙ্গে হাজির। ওয়াহুয়া মাআহুম আইনামা কুনতুম, হে বান্দা আমি তোর সাথে হাজির। দুই নাম্বার, মানুষ যখন গুনাহ করে মানুষ মনে করে কেউ আমাকে দেখে না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন জানা দেন, আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা, হে বান্দা আমি তোর দিকে তাকায় রইছি, তুই কি করো না করো সব আমি আল্লাহ তাকায় থেকে দেখি। তিন নাম্বার, বান্দা তুমি যখন গুনাহ করো মনে করো আমাকে কেউ দেখে না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন জানায় দেয়, ইয়ালামুল খাইনাতাল আয়ুন ওয়া মা তুখফিস সুদূর। আল্লাহ রাব্বুল আলামিন জানায় দেন, হে বান্দা তোর চোখ কোথায় যায়, তোর মন কোথায় যায়, তোর অঙ্গ প্রত্যঙ্গ কোথায় যায়, আমি আল্লাহ সবই জানি। চার নাম্বার, যে কাজটা বান্দাকে গুনার দিকে আকৃষ্ট করে, বেপরোয়া ভাব। আমি গুনাহ করলে আমাকে কে কি বলবে, কে বলবে? আল্লাহ রাব্বুল আলামিন জানা যায়, ইন্না আখশাউনা আলিমুন শাদীদ, অবশ্যই আমার আল্লাহ তাআলা গুনার বিনিময় অবশ্যই তোমাকে ধরবে। আমার আল্লাহ তাআলা কাল কঠিন কিয়ামতের ময়দানে তোমাকে বিচার করবে। মালিকি ইয়াউমিদ্দিন, আমার আল্লাহ তাআলা কাল কঠিন কিয়ামত দিবসের মালিক, অবশ্যই তোমাকে তার বিচারের আওতায় দাঁড়ায় যাইতে হবে। যেমন তিনি ইন্না বাদশা রব্বিকা লাশাদীদ, তিনি যদি কাউকে ধরে, যদি সে ছেলে মানুষ হয়, এই বাংলার জমিন থেকে যদি কোনো এমপি মন্ত্রীকে অবশ্যই আপনারা দেখেছেন জামা খুলে বোরকা পরে দেশ থেকে পালাতে বাধ্য হয়েছে। অনেক এমপি এদেশ থেকে জামা খুলে বোরকা পরে পালাইছে, পালাইছে না? তো এর জন্য আল্লাহ রাব্বুল আলামিন যাকে ধরে তাকে কিন্তু ছাড় দেন না, আল্লাহ তাআলা ছেড়ে দেন কিন্তু ছাড় দেন না।